আমরা দর্শক একটা খেয়াল রাখেন, যখন দুইজনে কাজ্জা লাগে, যদি দরুন না টিহে তাহলে দেখবেন কাজ্জা বেশি লাস্টিং করে না। কারণ দুইজনে যখন দুইটা খাইছে এক এক করে উঠছে, দুইজনে দুই ফেলে আটা শুরু করছে। আর যদি দেখবেন যে দরুন না তাহে, দেখবেন তে করে কিতা, যদি টান দিয়া কেউ ধরে তাহলে ছাড়া, আর যদি দেখেন যে সাইডা দিয়ে রাখছে কেউ ধরে না, তো হ্যাঁ তো ঠুলুড়ি উঠছে, হ্যাঁ তো ঠুলুড়ি, দেখবেন যে আর কেউ কেউর কাছে যায়ও না। কয় কি তারে, কয় শুইয়াছস না, শুইয়া লাইছে কইলাম এত করে। দরুনটা টিকলে এ খাদ্যটা জমেওয়ালা। এখন দেখবেন টান দিয়া দরুনটা টিকলে তো লইয়া পড়ে হেবারে লইয়া, আর দরুনটা যদি বেরিয়েই তো এই কাজে আরো জমে বেশি, ঠিক কিনা কন? বেডির এইটা দিয়ে হালাই দেয়, করে কিতা, বেডি আবার আঞ্জা দিয়া ধরে, একটা কারবার চলতে আছে আর কি। এখন নবীজিরে যখন ঘুষি দিত যায়, কেডাইরা কেডাইরা আবু জাহেল যখন ঘুষি দিত যায়, সকলে মিলে গা টান দিয়া ধরে, আবু জাহেলের রেশ আরো বাড়ে। এখন এবার খালি হই হই করে, কিন্তু ঘুষি দেয় না। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা ঘুষি দেয় না কি রে? এবারে এত বড় কথাটা নবীজি কইল, এবার হইলো কাফেরের সর্দার, এবারে ঘুষি দেয় না কি রে? দিব কেমনে? এখন নবীর চাচা আমির হামজা আছে, নবীর চাচা আবু তালেব আছে, নবীর চাচা আবু লাহাব আছে। এখন এই আবু জেহেলে চিন্তা করে, আমি যদি ঘুষি দেই একটা, আমি ঘুষি খাওয়ান লাগবো ছয়টা, আর আমির হামজার ঘুষির যেই সাইজ, সারা বেড়া করে করতাম। এখন আর কেউ আগুয়াই যায় না, খালি আগুয়াই যায়, ঘুষি দেয় না। এর ভিতরে নবীর চাচা আবু লাহাব শেষ পর্যন্ত আক্রমণ করেই ফেলছে। তারপরেও আল্লাহর নবী কাউকে ভয় পায় না, এই মক্কার জমিনে দ্বীনের দাওয়াত দিতেই থাকলেন। এই পরেও আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহ। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, নবী যদি এত সাহসী নবী, এত প্রিয় নবী, এত বড় নবী, এই নবী যদি ডরান লাগে আল্লাহরে, তাহলে আমরা ডরান লাগবো কারে? পুলিশ রে, র্যাব, গোয়েন্দা, সর্দার? আমরাও ডরাইবেন কারে? সবাই জোরে কন কারে? আচ্ছা, এবার আইয়েন, আমরা যে আল্লাহরে ডরান লাগবো এই কথাটা আল্লাহ কই কইছে? নবীজিরে কইছে, এটা পাইছি সূরা আহজাবের ভিতরে। আমরাও যে আল্লাহরে ডরান লাগবো এই কথাটা কইছে কখনো? এই কথাটা কইছে সূরা নিসার ভিতরে। ইয়া আইয়ুহান নাস আত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম।
তোমরা ডরাইবা আল্লাহরে। কয় কোন আল্লাহরে? কয় যেই আল্লাহ তোমরা বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? আমরারে বানাইছে কেন? আল্লাহ। আচ্ছা, আল্লাহরে ডরাইলে কি তৈব এটা জানার দরকার আছে নাকি নাই? আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার। কি এর ফিরসা, কি এর লাটসা, কি এর এমপি, কি এর মন্ত্রী, কি এর উজির নাজির, কি এর উপদেষ্টা, কি এর আমলা, কি এর কামলা, কি এর ভুইয়া, কি এর চৌধুরী, কি এর খনকার, কি এর সরকার, কি এর ফেসকার, কি এর স্বর্ণকার, কি এর দফাদার, কি এর শহীদার, কারো কোনো দাম নাই। আল্লাহ কয় দাম বেশি তার অন্তরে আল্লাহর ভয় বেশি যার। দাম কার? অন্তরে ভয় বেশি যার। ওই কার ভয়? আমার কথা কয় না, কার ভয়? আল্লাহর ভয় একজন মানুষের অন্তরে যখন জাগা হয়, তে কাইটটা দিতে চিন্তা করে গণা হইবনি, কথাটা কইতে চিন্তা করে আল্লাহ বেজার হইবনি, খাইতে চিন্তা করে খানাটা হালাল নি, মেলটা করতে চিন্তা করে আমি যদি ন্যায় বিচারটা না করি কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ছাড়বনি, লাইল খেলার কারণের সময় চিন্তা করে আমি কোনো কূপ দিতে সময় লাইলের বাইকগানও দিছিনি, দোকানদারি চিন্তা করে আমি ওজন দিতাম গেলে আবার কোনো কম বেশি দিয়া লাইছিনি, ওই চাকরিজীবী চিন্তা করে আমি কোনো ফাইল আটকাইয়া ঘুষ। সুবহানাল্লাহ কয় না রে? আমার কথা কি বুঝছেন? আল্লাহর ভয় যদি একটা মানুষের অন্তরে ঢুকালায় তার আর কিচ্ছু দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আপনি রিক্সা চালান, আপনি মেতর, আপনি অটো চালান, আপনি ডেলি লেবার, মানুষের ঘরে কাম করে খান, আপনার কলজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, খোদার কসম আপনাকে জান্নাত থেকে কেউ ফিরাই রাখতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে অন্তরে ভয় থাকবে কার? কারণ আমরা ফলাফান্ডি যখন ক্রিকেট খেলতে আসে, খেয়াল করেন, এই ফলাফান দাঁড়াও, শেষ করে দিতে আসি, আড়াআড়ি করো না, জায়গার দাঁড়াই থাও। আমিন ক। ক্রিকেট খেলতে আসে আসরের টাইমে, কোন টাইমেও? আমার কথা কেন, কোন টাইমে? আসরের টাইমে ক্রিকেট খেলতে আসে, শর্ট বাউন্ডারি দিয়া মসজিদের সামনে ফার্স্ট ওভারের খেলা, দুনু পক্ষ ফার্স্ট ওভার করে খেলতে আসে, 4 ওভার ফার্স্ট বল কইরা লাইছে, আর বল রয়েছে কয়টা রে? আমার কথা কেন, কয়টা রয়েছে? আর ভিতরে ইমাম সাহেব হুজুরে আজান দিয়া লাইছে, মুয়াজ্জিন সাহেব আজান দিছে, আজানটা লগে লগে 11 জন দোকানে 22 জনে খেলতে আছে, এটা খপ করে বলটা ধরে লাইছে। সকলে বাকি 21 জনে মিল্লা কয় কি তারে তুই বল করস না, আরেক বলতি বাহির হইছে। তে চিল্লান দিয়া কয় নাগাইশের হুজুরে না কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা কও? আগে নামাজ তারপরে। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আমার কৃষক সে যদি চিন্তা করে আমি যা কিছু করি কেউ দেখে না, কিন্তু একজন দেখে, আমার আল্লাহ। কিয়ামতের ময়দানে ইমাম সাহেব বিচার করবেন না, মোস্তাক ফয়েজী পীর সাহেব বিচার করবেন না, আমাদের এমপি সাহেব বিচার করবেন না, কিয়ামতের ময়দানে যিনি বিচার করবেন তিনি কে? মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, কিয়ামতের ময়দানে বিচার করবেন আল্লাহ। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, চুর আর চুরি করতে পারবে না, দোকানদার ওজনে কম দিতে পারবে না, কন্ট্রাক্টর ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিতে পারবে না, আমার ডাক্তার নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে পারবে না, ও মুসলমান কেউ টাকা হাওলাত নিয়ে ঘুরাইতে পারবে না। এই জিনিসটার নাম হইল আল্লাহর ভয়। 30 বছর ধরে একবারায় চুরি করে। কয় বছর? উঠতে যেতেছেন আপনারা? আমারে লইয়া যায় এনো একটু বন, একটু প্রচন্ড গরম আমি টের পাইতেছি, আর সামান্য একটু ছেড়ে দেবো ইনশাআল্লাহ। কয় বছর ধরে চুরি করে? সবাই কুতুর কথা কয়েন, কয় বছর? 30 বছর ধরে একবার চুরি করে। এবার এর ভিতরে তিনবার ধরা পড়ে গেছে গা। এবার ফাল দিয়া খাল ফাড়ি গেছে গা, জীবনে কেউ ধরতে পারছে না। আর এবারে তেলের লোকে কিতা জানি মিয়াইয়া দেয়, এমন ফিসলা বুচুরি এবারে জিজ্ঞা। এবারে এই হাফ প্যান্ট ফিনতে টাইট কইরা কালা বুসুইমা বেড়া কালা হাফ প্যান্ট ফিনতে, এবারে ফিনতে কাপড় আছে না নাই বুঝাই যায় না। এবারে এই চুরিকরণের সময় এই জীবনে কোনো ক্ষণ ধরা পড়ছে না, গত 3 মাসে তিনবার উফরে উফরে ধরা পড়ে লাইছে। এবারে মনে মনে চিন্তা করতে আছে, আহারে আমি মরে গেলে গা এই এলাকার ভিতরে তো আর চুর নাই, চুরি যে জিনিসটা এটা তো আর থাকতো না, কি একটা দুঃখ, আমি গেলে তো সবে শেষ। এবার আর জুয়ান ফুতে রে একদিন ডাক দিয়া কয়, ফুতরে সারাটা জীবন চুরি করছি, আমি চিন্তা করলাম আমি মরে গেলে তো আর চুর নাই, তুই ইনশাল্লাহ জিনিসটা ধরে রাখবি। তো ফুতে কয়, আব্বা আজ হয়ে যেতাম, কারে না লাইন করতে আসি। তো ফুতের লেগে আবার হাফ প্যান্ট টাপেন্ট বানাই আনছে, ইমাম সাহেব দিয়ে আবার মসজিদে মিলাদও ফরাইছে, কারণ তে চুরিত নাম্বারকে মিলাদের দরকার আছে না। এটা বুঝটুস কইরা ইমাম সাহেব কইছে যে হুজুর দোয়া কইরেন, ওই সামনে আমাবস্যাটা কবে? কয় হুজুর, হুজুরে কইছে সামনে সোমবারে। কয় হুজুর দোয়া করেন আমাবস্যাটা যেন খুব ভালো করে অন্ধকার থাকে, আপনি দোয়া করেন, 2 কেজি বাতাস আনছি মিলাদ ফরায়। তো হুজুরে তো মনে করছে যে আমাবস্যা অন্ধকার চায়, নিশ্চয়ই বোধহয় বনাজি ওষুধ টষুধ খাইব, আমাবস্যা বিচারতে আছে আর লাগিয়া। হুজুর এই মনে কইরা দোয়া করতেছে, আল্লাহ একবার আর আমাবস্যাটা আন্দার দরকার, দয়া করে আপনি আমাবস্যাটা কিন্তু অন্ধকার করে দিয়ে। হেতে সুরে ফিসেতে কয় হুজুর টিপ টিপ করে ফোড়াও যেন ফোড়ে।
তো হুজুরে কয় আল্লাহ এই কয়টা ফোড়াও দিয়ে। হুজুর কিন্তু লেল্লিরা বাতাসও যেন থাকে। তো হুজুর আবার কইতাছে আল্লাহ লেল্লিরা কিন্তু বাতাসও বিলে দিতেন। দোয়া টোয়া করতে আছে। এবার হয়তো মিলাদ টিলাত ফরাইয়া ফুতের হাফ প্যান্ট টাফ প্যান্ট ফিন্দে চুরিত নিছে। তো ফুতে জিগাইতেছে আব্বা আমি গাজ্য ঘর ঢুকা লাইতাম? কাও না ঘর ঢুকা লাইতো। 30 বছরের অভিজ্ঞতা এখনো ধরা ফুটা জিজ্ঞায়, তুই মুডে আজ যে আইস আজ যে ঘর ঢুকা লাইবি, এটা লাইন করতে আসি। আজ তুই গাডাত থাকবি, গাডাত থাকিয়া তুই খালি সাইড ফাইল চাইবি, কেউ আইতো লইলে আইয়ে রে কইয়া ডাক দিবি, আর কোনো তোর দরকার নাই। তো ফুতে তো গাডাত খেলি রইছে। হ্যাঁ বাড়াই গিয়ে হিন টিন কুইড়া যখন মাথাটা মাত্র দিছে, এমন টাইমে গাডাত তেতে চিল্লান দিছে আইয়া রে, এ আইয়েরে কইছে বাড়া বাড়া দৌড় দিছে। আগে আগে কত হইছে তুই যে বিঘা করুই কান্দি আমি হেগুল দিয়ে ঘুরান দিয়ে আয়াম, আইয়া সেটা দুনু বাহে ফুতে বট গাছের তলে বইয়া আমরা আর পরে বাইর যায়। দুনো যাবাই বাহে ফুতে দৌড় দিয়া গেছে, বাহেও গামতে আছে ফুতেও গামতে আছে। এবার ডাক দিয়া কয় ফুতরে কেডা আইয়ে কিতা দেখলি? কয় আব্বা আমি এই উত্তর দিকে চাইয়া দেখি কেউ নাই, দক্ষিণ দিকেও চাইয়া দেখি কেউ নাই, পশ্চিম দিকে চাইয়া দেখি কেউ আইয়া না, মাইগ্রেট কেডা আইব সকলে থেকে ঘুমাই লাইছে, ফুব বাইল চাইয়া দেখি কেউ নাই। হঠাৎ করে আমার আকাশের দিকে নজর দেছে, গিয়া তাকাইয়া দেখি কে যেন আকাশ থেকে আমাদের দিকে তাকাই রইছে। সুবহানাল্লাহ বলবেন। আব্বা, ও প্রাণের আব্বা, আপনি তো বলছেন কেউ দেখালায় কিনা আমি আপনারা ডাক দিতাম। আমি তাকাইয়া দেখলাম ডাইনে বামে সামনে পেছনে কেউ আসে না। হঠাৎ করে তাকাই দেখলাম কে যেন আকাশ থেকে আমার দিকে তাকাই রইছে। আমার কলিজার বড় ভয় ঢুকে গেছে, আমার কলিজায় বড় ভয়। দুনিয়ার কেউ দেখো আর না দেখো, আকাশ থেকে উনি তাকিয়ে আছেন। কিয়ামতের ময়দানে বিচার তো তিনি করবেন, কিয়ামতের ময়দানে বিচার তো কেউ করবে না। আর উনি যদি দেখালায় সাক্ষীও তো লাগতো না। এর লেগে আমি কইছি আইয়ে রে, এবার বাপে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে, সুরের মতো শক্ত জীবন। এবার আর গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে। এবার আয় কান্দে আর কয় ফুতরে 30টা বছর চুরি করলাম, কোনোদিন মনে হয় নাই যে আকাশ থেকে কেউ তাকাই থাকতে পারে। ও সন্তান আমার, ও সন্তান আমার, তুই আমারে আল্লাহ চিনাইছ, আল্লাহর ভয় কারে কয় তুই আমারে বুঝাই দিছ। আয় আয় আয়, 30 বছরে যত দামি জিনিস চুরি করছি, আজ যা মহামূল্যবান একটা জিনিস লইয়া বাদ যাইতে আসি। গাড়াত গেলে নিয়ম হইল এ ভিডিও দৌড় দিয়া খাড়ি লইয়া বাড়ইব, সুরের বয়ে খাড়ি লইয়া বাড়ইয়া ইয়া মাল গড় নিব।
এ ভিডিও যখন আওয়াজ শুনছে দৌড় দিয়া খাড়ি লইয়া আইছে, আইয়া কয় দেন কি চুরি করছেন, আজ ফুতেরে লইয়া গেছেন, অবশ্যই বড় কিছু আনছেন। এবার আয় কান্দে আর কয় না, আজ যা যেটা আনছি এটা খাড়িত রাহন যাইত না। এ ভিডিও মনে করছে কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের মালা, স্বর্ণের জিনিস টিনিস বুঝি চুরি করছে, খুঁড়ো কইরা মুডো কইরা বোধহয় আনছে। এ ভিডিও ডাক দেয়া কয় কি আনছেন? কয়টা তো দেহান যাইত না। কয়টা কই আছে? কয়টা আমার অন্তরে আছে। কয় অন্তরে বইরা কি আনছেন? এবারে কান দেয়ার কয় আজকে মহামূল্যবান জিনিস একটা আনছি, এটা তোমার ফুতে আমারে চিনাইছে, এটার নাম হইল আল্লাহর ভয়। অনাকান্দের মুসলমান, মোস্তাক ফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। মন দিয়ে শোনো রে ভাই, এটার নাম হইল আল্লাহর ভয়। যার অন্তরে যত ভয় বেশি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে যত ভয় বেশি তার মর্যাদা তত বেশি। এই জন্য নবীদের পরে দুনিয়ার ভিতরে সবচেয়ে মর্যাদার যিনি মানুষ তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক, ঠিক কিনা? সবচেয়ে বেশি হলো নবীদের দাম। নবীদের পরে সর্বপ্রথম যেই মানুষটার দাম তার নাম হলো আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ কইতেন না? আবু বকর সিদ্দিক একদিন ঘরের ভিতরে বইয়া রইছে, 3 দিন না খাওয়া। কয়দিনও কথা কইতেন না? কয়দিন? 3 দিন ধরে খানা নাই আবু বকর সিদ্দিকের। এমন সময় এক আবু বকরের একটা গোলাম আবু বকর সিদ্দিকের কাছে একটা এই প্লেটে কইরা কিছু খাবার আইনা দিছে, গোস্ত রুটি আইনা দিছে। আবু বকর সিদ্দিক খিদা 3 দিন ধরে খানা নাই, চুলা আগুন জ্বলে না, গুস্ত পাইলে কি এর কি, কেন আমরা তারা এমনি তো জ্যাফত গেলে যা একটা কারবার করে, কি এর গুস্ত কি এর কি, একটা ফাড়াফাড়ি কেয়ামত যাইতে আছে, এই খাইয়ে কয় খাইছি না ঘুরেন যাই আবার বইয়া নাউজুবিল্লাহ কয় না তো, জোরে কয় না নাউজুবিল্লাহ। আর আবু বকর সিদ্দিক 3 দিন ধরে খানা নাই, এবার আর সামনে যখন আইনা খানা দিছে, এবারে গপ গপ করে দুইটা লুকমা দিয়া লাইছে, দেওয়ানের বালা দিছে, তার আর কলজাটা তো আল্লাহর ভয়ে বড়া, দেওয়ানের বালা দিয়া লাইছে। এরপরে জিগাইতে আছে, ওই গোলাম আমার, এই কৃতদাস, এই গোলাম বসুইরা কামলা, তুই যে আমার এন্না খাওয়াইলি, এটি কি আর খানা রে, এটি খানাটা কি আর? ভাই আপনি জিগাইছেন হুজুর, মুরব্বী মানুষ, আপনি জিগাইছেন, আমিও দিছি, আপনিও খাইয়া লাইছে, আমি তো আসলে কইছি না, এখনো তো একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আমি এই জাহিলিয়াতের জমানায় যখন নবীর নবুয়ত প্রকাশ পায় নাই, নবীজি যখন আমরা ইসলামের জন্য ডাকছে না, ওই জমানায় আমি কবিরাজি করতাম। কি রাজি?
আহারে কথা কন কি রাজি? তা আমি কবিরাজি করতাম, তো কবিরাজি করতাম সময় একবার আমারে ডাক দিয়া বাইক নিছে, নিয়ে সেটা কবিরাজি করাইছে, আমি ঝাড়ফুঁক করছি, এবারে আল্লাহ করলে ভালো হয়েছে। তখন এবারে গরিব আছিল, এবারে আমারে আর কিছু দিতে পারছে না। আচ্ছা এবারে বলে ধনী হইছে, ওহন মাসাল্লাহ টেহা পয়সা হইছে, এবারে আইন না আমার গুস্ত আর রুটি দিছে। উই এত বছর আগে যে ঝাড়ফুঁক করছিলাম এটা মনে করে দিছে, ভাইও তুমি তো আমার কাছে একটা জিনিস পানা, কবিরাজি করছিলা, তোমার তো বিনিময় দিতাম পারছি না, নাও তোমার এই গুস্ত আর রুটি দিলাম, তুমি আমারে মাফ করে দিও, তুমি কিয়ামতের ময়দানে আটকাইও না। আবু বকর সিদ্দিক ও মাশাল্লাহ হেইখানা কয় হ, কয় তো এই যে কবিরাজি করছিলা ঝাড়ফুঁক করছিলা কবে? কয় ইসলাম আওনের আগে। কয় মানি? কয় নবীজি তখনও নবুয়ত প্রকাশ পায় নাই, তখন আমি ঝাড়ফুঁক করছি। কয় কার নামে করছো? কয় তখন কি আর আমরা আল্লাহ চিনছি? তখন আমরা লাত মানাত উজ্জা দেবদেবীর পূজা করছি, তারার নাম লইয়ে এদো লাত মানাত উজ্জা ফু। আমি তো এই বিভিন্ন দেবদেবীর নাম লইয়ে ফু দিছি। কার করছ কিতা এই দেবদেবীর নাম? এটি এই যদি কেউ দেবদেবীর নাম লইয়া ঝাড়ফুঁক করে, এটাকে হালাল না হারাম? ঝাড়ফুঁক যদি কেউ করতে হয়, ফু দিতে হয়, আপনার কাছে ফানি ফড়া লই আইছে, ফু দিবেন আপনি আল্লাহর নাম লইয়া কোরআনের, ঠিক কিনা কন? এবার কিন্তু দৈরা বয়াইলান, ওই ও মুরব্বী, আহারে মাহফিল দাঁড়িয়ে শেষ করে দিল রে। সামান্য একটু বল স্যার, আমি ছেড়ে দিতে আছি, আমি বুঝতে আছি আমার লাস্ট এই সময় শেষ, একটু আমিন কর, জোরে কন। আর কয়টা মিনিটও, আর কয়টা মিনিট। ইচ্ছা করলেও কোনো আগামীকালকে আবার ওয়াজ আইতেন, এখন শুনতেন পারতেন না। সামনের বছর 26 সাল পর্যন্ত আল্লাহর খাস মেহরবানি আপনাদের দোয়া আমার তারিখ দেওয়া আছে। ইচ্ছা করলেও আমি আইতাম পারতাম না। মেম্বার সাহেব আপনার আর গেছে, ঘর সিজন দেখে আমি টাইমটা দিতাম পারছি অতি তাড়াতাড়ি। তো আইসিএ যখন কয়টা কথা হুন্নালাম, এরকম কত গরম আইব যাইব, নাগাইশের হুজুর কোনো আইয়া বইয়া থাকতো না। আইয়া লাইছি যখন কয়টা কথা হুন্না, তারপর আমরা বাদ গিয়ে একবার হইতালাম ইনশাল্লাহ। মার হাবা কয় না তো, আমিন কয় না তো। এখন লাত মানাত উজ্জা কয়েকদিন নাম দিয়ে তো ঝাড়ফুঁক করছ, কারে করছ তুই? এই যে বিভিন্ন দেবদেবীর নাম লইয়া ঝাড়ফুঁক করছে, আর এই ঝাড়ফুঁক করে যে টেহা পয়সা কামাই করছে, এটিকে হালাল না হারাম? মানে হারাম খানা দেখাইয়া লাইছে তো। আমরা হইলে কিতা কইলাম, ওই জান বাঁচান ফরজ, দুই টুকরা যখন খাইয়া লাইছি দে আর কয় টুকরা খাইয়া লাই সকল ভালো তো বা কইলাম, ঠিক নিও? আমরা তারা সুদের টেহা খাইতে চিন্তা করে না, ঘুষের টেহা খাইতে চিন্তা করে না, মদের টেহা খাইতে চিন্তা করে না, তা আর মদের টেহা খাইব কি, তা মদ খাইতে চিন্তা করে না। আর সেই জায়গাত কি আর ঝাড়ফুঁকের কি আর টেহা 3 দিন ধরে না খাওয়া, আমরা নানানভাবে কোনো না কোনোভাবে খাইয়া লাইলাম। এটা আবু বকর সিদ্দিক, এটা সলিমুদ্দি কলিমুদ্দি না। মুসলমান, মন দিয়ে শুনো, আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, গোলাম রে, ও গোলাম, তুই করলি কি? জীবনে না খাইয়া পেটে পাথর বাঁধলাম, তারপরেও কোনোদিন হারাম খানা খাইলাম না। আজকে তুই আমারে এমন হারাম খানা খাওয়াইলি, করলি কি করলি কি? আমি নবীজির মুখে শুনেছি নিজের কানে, আল্লাহ নবী বলেছেন হারাম খানা দিয়া, খেয়াল করেন, শুধু আবু বকরের লেগা কইছে না, এটা আমরার লেগেও কইছে। আল্লাহ নবী কয়, হারাম খানা দিয়া তোমার গাও যদি একটা কণা গোশত হয়, হারাম খানা দিয়া তোমার দেহে যদি একটা ফোঁটা রক্ত হয়, তুমি যত বড় পীর সাহেব হও, তুমি যত বড় লাট সাহেব হও, তুমি যত বড় ইমাম সাহেব হও, তুমি যত বড় হুজুর হও, মন্ত্রী হও আর এমপি হও, হারাম খানা দিয়া যেই গোশতের কোনাটা, যেই ফোঁটা রক্তটা তোমার দেহের ভিতরে তৈরি হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত এই কণা গোশত, এই ফোঁটা রক্ত জাহান্নামের আগুনে না জ্বলবে, তুমি লাটসা বইতা পারো আর ফিসা বইতা পারো, জান্নাতের মুখও দেখবা না। বলেন নাউজুবিল্লাহ, জান্নাতের মুখও দেখতা না। এখন আপনারা যারা এখনো আছে, আমি আপনার শত্রু নও, আপনারাও কুমিল্লার মানুষ, আমিও কুমিল্লার মানুষ। আমারে সকলে কুমিল্লার তারা পাইছে, কই হুজুর আপনার বাইরে যাওয়ান লাগতো না, আমরা কুমিল্লার ভিতরে ওয়াজ করেন। এই কুমিল্লার মানুষের লোক আমার খুব সম্পর্ক। আমি চিটাগাঙ্গা হুজুরও না, ডাহাইয়া হুজুরও না, আপনাদের প্রতি আমার অধিকার আছে, আপনাদেরও আমার প্রতি দাবি আছে। মন থেকে অন্তর থেকে বলি, হারাম খানা খাইয়া আপনি জান্নাতের মুখও দেখতেন না। এটা মুশতাক ফয়েজির ওয়াজ না, এটা আমার নবীর ওয়াজ, ঠিক কিনা কন? এখন আজকে রাত্রে যে তারা খাইয়াইছেন, কিতা খাইয়াইছেন আপনি তা আপনি জানেন। গিয়া যাতারা খাইবেন তারা কিতা খাইবেন এটা আপনি তা আপনি জানেন। সহালে কিতা খাইবেন, কারে টাইম দিয়ে রাখছেন এটা আপনি তা আপনি জানেন। জানাজাত গিয়া জানাজাত গিয়া গুছে গুছি লেগে গেলে কলাম উঠার সিফাত গিয়া সিয়া হেতে সিল্লান দিয়ে উঠছে, আমি আবার কারণ আওয়াজ গাইছে, আমি ডাকতে এই দুজনে দিকে আসো, কারবার কি তোমরা জানাজাত আইয়া ফিটে ফিটে লেগে গেলাও, তোমরা কি আল্লাহ হল ফোতার দিছে না, বয় ডর নাই? একটা আরেক তারে আরেক আমারে কইতে আছে, হুজুর ফিটে ফিটি কার হুদুদি হয় 3 মাস ধরে দেয় না। কয় মাস ধরে দেয় না? কিতা দেয় না? এই তো বুঝালাইছেন মাশাআল্লাহ, সচেতন নাগরিক। 3 মাস ধরে সুদের টেহা দেয় না, জানাজার ভিতরে গিয়ে ঘুষে ঘুষে লেগে গেছে, তোরে পাই না, আর যে তোরে ছাড়াছাড়ি নাই। আমরা কি মুসলমান রয়েছি আব্বা? ও আব্বা, ও কলিজার টুকরা যুবকেরা, আমরা কি মুসলমান রইছি রে? আমরা তো ফারিয়ে গেছি গা। আবু বকর সিদ্দিক সাথে সাথে গলার ভিতরে আঙ্গুল ঢুকাই দিলেন। আরে এটা করলাম কি রে, এটা কি খানা খাইলাম? আঙ্গুল ঢুকাই দিলেন গলার ভেতরে, হত হত করতে আছে, বমি হয় না। গোশতের টুকরা, রুটির টুকরা খালি পেট একবারে তোলাত গেছে গা। যতই বমি করতে চায় চোখটি বড় বড় হয়ে যায়, গাল বাইয়া বাইয়া পানি পড়ে, ওই গোশতের টুকরা রুটি বের হয় না। আবু বকর সিদ্দিক চিৎকার করে কাঁদতেছে, করলাম কি করলাম কি, কেমনে গোশত বের করবো পেটের ভেতর থেকে? কয় জগ দিয়া পানি আন, আনছে পানি, ডক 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 কইরা আবু বকর সিদ্দিক পানি খাইলেন। পানি খাইতে খাইতে পেটটা উঁচা হয়ে গেছে। আবার আবার আঙ্গুল ঢুকাই দিলেন, এবার দেখলো পানির লগে কিছু কিছু গোশতের টুকরা দেখা যায়। কয় ফুরাটা বার হইছে না রে, আরো পানি আন। আবার পানি আনছে, আবার ডক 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 করে খাইয়া পেটটা বড় হইয়া গেছে। আবার আঙ্গুল ঢুকাই দিছে, জিহ্বাটা লম্বা হয়ে গেছে, চোখ দুইটা লাল হয়ে গেছে, মনে হয় চোখগুলা বমির সাথে বের হয়ে যাবে, জিহ্বাটা মনে হয় পড়ে যাবে। ওই কর্মচারী গোলাম ডাক দিয়া কয়, মাফ চাই গুস্তাকি মাফ কার দিজিয়ে, খানা আর খাওয়াইতাম না। আরে আমি আর খাইলে না, যেটা খাইয়া লাইছি এইটা কিতা করুন, এইটা না লাইন করতে আসি। এবার বারবার পানি খায় আর আঙ্গুল দিয়া বমি করতে চায়। যতক্ষণ পানির ভিতরে, বমির পানির ভিতরে একটা কোনা গুস্ত দেখা গেছে, আবু বকর সিদ্দিক বমি করা থামায় নাই। বলেন সুবহানাল্লাহ। তারাও মুসলমান, আমরাও মুসলমান, তারাও মুসলমান, আমরাও মুসলমান। ভাই, বাপ মারা গেছে, জাফতের দাওয়াত দিছে, হেতে দুনিয়ার সিটারি বাটফারি কইরা টেহা জমাইছে, 10-15টা গরু জমা করছে, হালাল কামাই কইরা, রক্ত বেচা টেহা দিয়া 15টা গরু জব কইরা বাপের লেগে জেফত করন এত সুজা না, ঠিক কিনা কও? হারাম কামাই দিয়া সুবিধা বালা, আইয়ে যেমনে যাইব এমনে, আইব যেমনে যাইব এমনে। আপনি হালাল কামাই দিয়া আপনি 15টা জব করে বাপের লেগে জেফত করে লাইবে, এরকম বেড়াই ত্রিকে আড়াইডি। যত হারাম কামাই দেখবেন, আকাম কুকাম যত আয়োজন আছে সব দেখবেন হারাম কামাইওয়ালা। কারণ মানুষ কু মানুষেরা তো যখন টেহা হয়, গ্রামের ভিতরে ফিডাফিডি হয়, গ্রামের ভিতরে গান হয়, গ্রামের ভিতরে যাত্রা হয়, গ্রামের ভিতরে শিল্পী আইয়ে ভাবিয়ে দেওরে ফালা গান ফালা গান <laughs> ভাবিয়ার দেবরে গান হইতে আছে, ঠিক নিও? আপনার এগুলো তো হয় না, বলে হয়নি, আমরা এগুলো দিয়ে তো শুরু হয়, আমরা এগুলো দিয়ে। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। এই টেহা হইছে তো আজাগাত কুজাগাত যে হইছে, ভগিন্ডির ফুতেরা তো টেহা হইছে, তো তো গানে বানাইবো, তো তো জীবনে মাহফিল দিত না, ঠিক কিনা কও?
হগিন্নি জগিন্নির ঘর টেহা হইলে, আমানুষ কুমানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে দলাদলি হয়, গ্রামের ভিতরে ভিডাভিডি হয়, গ্রামও গান হয়, গ্রামও লাশ পড়ে। আর মালা মানুষেরা তো টেহা হইলে গ্রামের ভিতরে ফুল হয়, গ্রামের ভিতরে মসজিদ হয়, গ্রামও মাদ্রাসা হয়, ঠিক কিনা কও? মানে আমরা দেশে এত ফিটাফিটি কিরে? কারণ আমানুষেরা তো টেহা গেছে গা, আমানুষেরা তো টেহা গেছে গা, বংশাবলী মানুষেরা তো হনার টেহা নাই, কোনো মতে বেজ্জুতির ডরে মাথাটা নোয়াইয়া বাজারও যায়। আর আমানুষ কুমানুষ দেখবা, তার মায়ে মানুষের কোনো কাম করছে, তার বায়ে সুদে টেহা লাগাইছে, হ্যাঁ বিদেশ বিদেশ গেলে এবারে টেহা টুয়া মাইরা ওখানতে টেহাওয়ালা হইছে, তখন রিক্সাত বলে ফাওয়ালগি দিয়া রাখে, রিক্সাওয়ালা কই কিতারে মাথাত কিতা লাগে তার ঠ্যাংটা অসভ্য তুই হ্যাঁ নলিয়া ফাও তুলছ কি তুই? ওই যে মানুষেরা তো টেহা হইছে যে, অসভ্যরা তো যে টেহা হইছে, অসভ্যরা তো টেহা হইলে মাঠের ভিতরে ওই বেড়া বেড়ির নাচ হয়, শিল্পী দাওয়াত দিয়া নে গান হয়, জেফত হয়, উরুস হয়, নাম দিয়া সেটা বেড়া বেড়ির নাচ হয়, গাজার আসর বসে, ঠিক কিনা কও? আর বালা মানুষেরা তো টেহা হইলে কোন বেডি আরে টেহার লাগিয়া মাইয়া বিয়া দিতে পারে না, এবারে গিয়া কইছে গো টেনশন করিও না, তাই বাপ নাই দেখে কি হইছে, তাই বাপে আমরা কোনো কাম করতো, কতটা মেহনত করছে, আজ যা তাই শ্যান হইছে, তাই বাপ নাই, বিয়ার চিন্তা করো না, জিনিসপত্র দিয়ে আল্লাহ আমারে অনেক দিছে, তাই বিয়ার লাইন আমি করতে আসি, ইনশাল্লাহ খরচ যা যায় আমি আসি। ওই চিকিৎসা করতে পারে না হগিন্নি বেডি ডায়, এই বেডিরে নিয়ে চিকিৎসা করায়। ওইতে ভালো একটা ফলা ছাত্র লেখাপড়া করতে পারে না, ঢাকা ইউনিভার্সিটির চান্স পাইছে, মাদ্রাসার ভিতরে হাফেজ হইছে, ওখানে আলেম হইতে পারে না, কিতাব কিনতে পারে না, বই কিনতে পারে না, ওই আবার আই নিয়ে টেহা দেয়। এটি হলো বালা মানুষের লক্ষণ, ঠিক কিনা কও? আমি অনেক খুশি হয়েছি। আপনারা অনেক জায়গায় তো আমি যাই, আপনারা যে সুন্দর করে ঈদগাহ করছেন, এই সাইডগুলো দিয়ে বাউন্ডারি দিয়া, আমি অনেক খুশি হয়েছি। বুঝা গেল আপনাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে। আমরা কয়েকটা মিনিট, আমি 33 বছর ধরে মাহফিল করি, গত বছর 32 বছর গেছে, এই বছর 33 বছর। মাহফিলটা কদমটা দিলে আমি মাহফিলটার ওজন বুঝি, 33 বছরের একটা অভিজ্ঞতা। আজ নয়াকান্দি মাহফিলও আমি যেহেন নাম সিয়াইয়া সেটা হ্যাঁ তাইটা যে আইসি, আইয়া খাইতাম বসে মেম্বরের চাচার ঘর, এরপরে যে মাহফিলটা তাইছি, আপনার আর আশা বসা দেখে আমার মনটা সাক্ষী দিছে। কি সাক্ষী দিছে কইলে তা কইলে যাবো, আমার মনটায় সাক্ষী দিছে আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটা লোক উঠতাম না। আর যখন আব্বার লেগে দোয়া করা, আম্মার লেগে দোয়া করা, আর আব্বারে ডাক দেখা, আব্বা ও এই দুনিয়ার ভিতরে আকাশ বাতাস সব খোলা, খালি বাউন্ডারি ওয়ালটা দেওয়া, সিফা সাফা দিয়া বাতাস আইতাছে, এইটাতে বইয়া থাকতাম পারি না, জানডা বাড়ি যে গেতে আছে। আরে আমার আব্বার চারিগুল দিয়া মাটি রে, সেই কবরটা জানি আব্বাই কেমনে থাহে, চিন্তার দরকার আছে নাকি নাই? আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই।
আমার আব্বা নাই, 85 সালে আমার যখন মাত্র 11 বছর বয়স, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হইছে। আমি বলছিলাম একটা লোক লইর না ভাই, একটা লোক লড়তেন না করছিলাম। আপনার 3-4 জন ফোলা ফাইন উঠছেন, কামটা ভালো হইছে না। একটা লোকও লইরেন না, সব জায়গায় সব মাহফিল এক মাহফিল মনে কইরেন না। আজকে কবুল হওয়া মাহফিলটাতে দোয়া না করে আমরা একজনও যাব না। আজ আমি জানি না কার আব্বা নাই, আমার আব্বা নাই, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। আমার দুইটা ছেলে, আমার ছোট ছেলেরা একদিন দৌড়ে আমার কাছে আমারে ধরছে, ধরে সেটা কয় বাবা পাশের আহ ছেলে, আয় লোক, কি হয়েছে ভাই, এরকম করতেছেন কেন ভাই? হ্যাঁ, কয়বার ডাকতে হবে? এই আকাশি রঙের শার্ট, ওই এই তাহলে যাতা দিয়ে বো, এতবার বলা লাগে? এতক্ষণ ধরে বইয়া রইছে নহন উড়েন কি সিফা দিয়া বসান। সবাই কনা আমিন, জোরে কনা আমিন।